Hey guys, welcome back to my YouTube channel. আমি চলে এসেছি তোমাদের সবার সামনে মিলিয়ে আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আজ যাচ্ছি আমরা ঘুরতে, তো আমরা যাচ্ছি দীঘা। তো ফ্যামিলি সবাই মিলে, শুধু বর যাচ্ছে না, কারণ বর অফিস মিটিংয়ের জন্য কয়েকদিন আগেই দীঘা গেছিলো। তো বন্ধুরা চলো আজকে সব ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা তারা একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করতে অবশ্যই ভুলো না। তো চলো বন্ধুরা, আমি সবে বেরোচ্ছি, তো এখন বাজছে নটা পাঁচ, চলো বেরোনো, বাই বাই।
আমরা যে দীঘা যাচ্ছি এটা কিন্তু কোনো প্ল্যানিং করে যাওয়া হচ্ছে না, কারণ তোমরা অনেক দিন ধরেই জানো যে আমার শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, মানে একটুখানি প্রবলেম চলছে মাথার, ওই জন্য মাইন্ডটা ফ্রেশ করার জন্য একটু বাইরে কোথাও নিয়ে যাচ্ছি যাতে একটু আনন্দ দিতে পারি, মনটাও যাতে ভালো হয়।
কোথায় যাচ্ছি? দীঘা। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছিস? বাহ।
যেহেতু আমাদের অনেকটা সকালে বেরোনোর কথা ছিল তাই বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি আর তাড়াতাড়ি করে একটা হোটেলে চলে এলাম। এখানে অনেক কিছু সবজি তরকারির মধ্যে আমি একটা মাছ নিয়ে নিয়েছি, আর এই যে কুচান খাচ্ছে আমাদের। তো আমি এখন খেতে বসে পড়েছি আর রান্নাগুলো মোটামুটি ভালোই ছিল। আমরা এখন আরামবাগ পর্যন্ত এসেছি। তো চলো খাওয়া দাওয়া করে আমরা আবার বেরিয়ে পড়েছি উদ্দেশ্যে। তো আজকে জানি না যে কখন পৌঁছাবো, আমরা বাড়ি থেকে দশটায় বেরিয়েছি, বেরোনোর কথা ছিল আমাদের আটটায়।
A few moments later.
Finally অনেকটা পথ অতিক্রম করে অনেক ঝড় ঝাপটা সামলে পৌঁছে গেছি দীঘায়। এখন আছি জাহাজ বাড়ির সামনে। এরপর আমরা রুমে চলে এসেছি।
হে গাইস, তো ফাইনালি ফ্রেশ হয়ে একটু জাস্ট বসেছি। সামনেটা একটু ঘুরতে গেছিলাম, তো যাই হোক কয়েকদিন আগে, কয়েক মাস আগে এসেছিলাম, তো কিছু কিছু মনে আছে, তো তাই আমি আর কুচানকে নিয়ে একটুখানি ঘুরু ঘুরু করলাম, দিয়ে চলে এলাম। তো একদম ড্রেস চেঞ্জ করিনি এখনও পর্যন্ত, কারণ খেতে যাবো একটু পরে, ওই জন্য চেঞ্জ করিনি, একবারে রাতে এসে চেঞ্জ করবো। যাই হোক এখন বাজছে কটা বাজছে, সরি এখন বাজে নটা তেতাল্লিশ। তো ফ্রেশ হয়ে গেছি ফাইনালি। তো চলো যাই হোক খেতে যাওয়ার সময় দেখা হচ্ছে। আর আজকে প্রচণ্ড জার্নি হচ্ছে, আমার এই হাতটা পুরো ব্যথা, প্রচণ্ড ব্যথা, কী আর বলবো। মানে হাতটা তুলে এসেছিলাম, আমার পেছনে তিনজন বসেছি, তারপর বাচ্চাটা বসেছিল, যাই হোক ওই জন্য একটুখানি হাতে ব্যথা হয়ে গেছে, হাতটা ধরেছিলাম ওপর দিয়ে। তো অনেক জার্নি করে এসেছি, ফাইনালি আজকে পুরো রেস্ট নিতে হবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, এখনও শেষ করিনি, চলো খাওয়া দাওয়া করে তারপর ভিডিওটা শেষ করবো। তো কালকে রয়েছে অনেক মানে ইন্টারেস্টিং ভিডিও, তো আমি এদিকে যাবো ঘুরতে, দেখি সবটা তোমার সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের সবটা ভালো লাগবে। তো চলো আমি একটু পরে খেতে যাবো, তখন তোমাদের সাথে শেয়ার করছি, এখন একটুখানি রেস্ট নেবো, চলো বাই।
তো বন্ধুরা এখন প্রায় দশটা মতো বাজে, আমি খাওয়ার জন্য চলে এলাম। আমাদের রুমের পাশেই একটা হোটেল ছিল, তো আমি নিয়েছি রুমালি রুটি, মটর পনির আর ডিম ভাজা। আর মারা ওদিকে কেউ ভাত খাচ্ছে, কেউ হয়তো রুটি খাচ্ছে। আমি রুটিটা অতটা পছন্দ করি না, তাই আমি এখানে রুমালি রুটি নিয়েছি। তো তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো মায়ের শরীরটা একটু খারাপ, তাড়াতাড়ি করে খাইয়ে দেওয়া হয়েছে মাকে, মা আগেই খেয়ে নিয়েছে, এই যে এখন হাত ধুতে যাচ্ছে।
তো খাবারগুলো মোটামুটি ভালোই ছিল, আমার পছন্দেরই খাবার ছিল। কিন্তু ডিমটা প্রচণ্ড দাম নিয়েছিল, ডিমটা একটা অমলেট কুড়ি টাকা। আমি তো অবাক হয়ে গেলাম। তো কী আর করা যাবে, বাইরে যখন এসছি তখন খেতেই হবে। কাল থেকে আমরা রান্না করব, আর আমরা রান্নার সমস্ত কিছু নিয়েই এসছি। আজকে একটু বাইরে খেয়ে নিই, কারণ এখন আর এই শরীর নিয়ে এত রান্না করতে পারবো না। বন্ধুরা, খাওয়া দাওয়া করে ফাইনালি রুমে চলে এসেছি, ফ্রেশ হয়ে একদম শুয়ে পড়েছি, আর একটুও দাঁড়াতে পারিনি। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব।